দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সম্প্রতি বেশ কিছু নতুন আইন তৈরি করেছে এবং আপনারা যদি যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশ অবস্থ দূতাবাসের পেজটি দেখেন, সেখানে কিন্তু লক্ষ্য করবেন বারবার একটি বিষয়ে সাবধান করা হচ্ছে, সেটি হচ্ছে আপনি যদি B1 B2 বা যে কোনো ভিসা ক্যাটাগরিতে সেখানে যে সন্তান জন্ম দেন, তবে আপনার ভিসা এবং আপনার সন্তানের এর পরবর্তী বৈধতা যুক্তরাষ্ট্রে দুটোই হুমকির মুখে পড়বে। কি হতে পারে এবং কেনই বা এমনটি ঘটছে সেই বিষয়টি সম্পর্কে আজ আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। একজন মানুষ যুক্তরাষ্ট্রে ঢোকার পর ঠিক কতদিন থাকতে পারেন? ধরুন আপনার B1 B2 visa রয়েছে, আপনি কতদিন থাকতে পারবেন? ইমিগ্রেশনে যিনি অফিসার থাকেন তার মর্জির উপর ডিপেন্ড করে। আপনি একটি শিক্ষা সফরের কোনো কাজে গেলে আপনাকে হয়তো বলা হবে যে আপনি ওই একটি মাস অবস্থান করতে পারবেন, 14 দিনের প্রোগ্রাম, আপনি এক মাস থাকতে পারবেন। কিন্তু B1 B2-র ক্ষেত্রে দেখা যায় যে 6 মাস পর্যন্ত আপনাকে থাকার অনুমতি দেওয়া হয়। তাহলে এই 6 মাসের মধ্যে আপনি কিন্তু অনেক কিছুই করে ফেলতে পারেন। যেমন আপনি কোনো কাজে যোগদান করতে পারেন, অথবা আপনি হয়তোবা এখান থেকে গর্ভাবস্থায় গেছেন, ওখানে যে বাচ্চার জন্ম দিতে পারেন। আর তাহলে এই দুটো বিষয়কে কোনোভাবেই উৎসাহিত করছে না যুক্তরাষ্ট্রের যে ইমিগ্রেশন নতুন ল। যুক্তরাষ্ট্রে 150 বছরের পুরনো যে আইন, যেটি যুক্তরাষ্ট্রের আইনের 14 ধারা সংশোধনী অনুযায়ী করা হয়েছে, অর্থাৎ কোনো বাচ্চা সেখানে জন্ম নিলে সে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হবে। কিন্তু বিষয়টি এখন পুরোপুরি বাতিল বলে ঘোষণা করা হয়েছে। ট্রাম্প প্রশাসন দেশকে নতুনভাবে সাজাতে এই উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগের ধারাবাহিকতায় রয়েছে অনেক কিছুই রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আপনি B1 B2 বা যে কোনো ভিসায় সেখানে যাওয়ার পর বাচ্চা জন্ম দিতে পারবেন না। বলে রাখি, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি ক্ষমতায় আসার পর 78টি নির্বাহী আদেশ বাতিল করেছেন, এগুলো পুরনো তথ্য। তার মধ্যে একটি হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব। এটি গত 150 বছর ধরে যুক্তরাষ্ট্রের যে আইন রয়েছে তার 14তম সংশোধনী অনুযায়ী দেশটিতে কার্যকর ছিল। কেউ সেখানে যে বাচ্চা প্রসব করলে পারে সেই বাচ্চা স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্রের পাসপোর্টের অধিকারী হতেন এবং সেই সূত্রে তার বাবা মা তার জন্মের 18 বছর পর্যন্ত সেখানে থাকার বৈধতা পেতেন। এক সূত্রে বলা যায় যে একটি বাচ্চা যুক্তরাষ্ট্রে জন্ম দিলে সে সেখানকার নাগরিক এবং একই সঙ্গে বাবা মাও সেখানে কোনো না কোনোভাবে নিজেদেরকে অ্যাকোমোডেট করে নিতেন এবং একসময় নাগরিকত্ব পেয়ে যেতেন। এবং যুক্তরাষ্ট্রকে আবারও নতুন রূপে সাজিয়ে তোলার জন্য ট্রাম্প প্রশাসন যে আইনগুলো বাতিল করেছেন তার মধ্যে এটি একটি, যে সেখানে গিয়ে এখন আর বাচ্চা প্রসব করলে পারে সেটি কোনোভাবেই সেই বাচ্চা সেই দেশের নাগরিক হবে না।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি B1 B2 বা যেটি ভ্রমণ, ব্যবসা বা চিকিৎসার উদ্দেশ্যে যে ভিসাটি আপনাকে দেওয়া হয়ে থাকে, সেই ভিসায় আপনি ওখানে যাওয়ার পর গেলেন, বাচ্চা, আপনার স্ত্রী বা আপনার বাচ্চা হলো এবং সেই বাচ্চার কি সমস্যা হতে পারে? যুক্তরাষ্ট্রে ঢোকার সময় যদি ইমিগ্রেন্ট অফিসার বুঝতে পারেন যে আপনি প্রেগনেন্ট, তাহলে কিন্তু আপনার সহ ভিসা বাতিল হবে। নাম্বার 2 হচ্ছে, ইমিগ্রেশন অফিসার যদি মনে করে যে আপনি শুধুমাত্র এই একটি কারণে যুক্তরাষ্ট্রে এসেছেন, তাহলে কিন্তু আপনার আপনি সেখানে ঢোকার পরও ভিসার নবায়ন, অর্থাৎ আপনি ভবিষ্যতে সেই ভিসা বাড়াবেন অথবা ভিসাটি অন্য কোনো ভিসায় ট্রান্সফার করবেন, সেটিও বাধাগ্রস্ত হতে পারে, অর্থাৎ সেটি আপনাকে দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র প্রশাসন মূলত তিনটি কারণে এটি করেছে, যেটি তারা বলছে। একটি হচ্ছে করদাতাদের উপর চাপ কমানো, অর্থাৎ ওখানে আপনি যখন এই হাসপাতালের ব্যয়ভার বহন করতে পারবেন না, তখন নানা রকম ওয়ে গ্রহণ করেন, সেটির চাপ কমানো। আর দ্বিতীয়, প্রতি বছর যে 10 লাখ লোক এই সুযোগ গ্রহণ করে থাকে, সেই 10 লাখ লোকের এই মধ্যে বেশিরভাগই ভিসার অপব্যবহার বলা হচ্ছে, এই অপব্যবহার রোধ করার জন্য। এখন পুরো বিষয়টি যখন আপনার কাছে পরিষ্কার, তখন নানা রকম প্রশ্ন আপনি করতে পারেন যে কেউ যদি B1 B2 নয়, স্টুডেন্ট ভিসায় সেখানে গিয়েছেন, তার কি হবে? সে প্রশ্ন তারা বলছেন যে যদি স্টুডেন্ট ভিসায় যাওয়ার পর ওই সন্তানের বাবা মার কেউ একজন স্থায়ী অধিবাসী না হন, অর্থাৎ নাগরিক না হন, তবে কিন্তু তিনি ওই বাচ্চা কোনোভাবেই জন্মসূত্রে নাগরিকত্ব পাবে না এবং তার স্টুডেন্ট ভিসার উপরেও এর প্রভাব পড়বে। পুরো বিষয়টি কিন্তু একটি নৈতিকতার প্রশ্ন, এটি রয়েছে আইনের প্রশ্ন, কারণ নীতিগতভাবে আপনি ভিসার যেমন অপব্যবহার করতে পারেন না, আবার আপনি চিন্তাও করেন আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে। অপরদিকে নৈতিকভাবে আপনি কখনোই এই ভিসাটির অপব্যবহার করতে পারেন না, তা কিন্তু ইমিগ্রেশন অফিসার যিনি রয়েছেন তিনি হয়তো আপনাকে এতে সহায়তা করতে পারেন, সেই সুযোগটি অনেকে নিয়ে থাকেন। আর সেটির ক্ষেত্রে ইমিগ্রেশন লয়াররা বলছেন যে এই সুযোগটি আপনি নিতেও পারেন, কিন্তু যুক্তরাষ্ট্র দূতাবাস কিন্তু বারবারই বলছে না, এই সুযোগটি আর নেওয়া যাবে না, নিলে ভবিষ্যতে ভিসা বাতিল হওয়াটা একটা স্বাভাবিক ইস্যু হিসেবে দাঁড়াবে।